এই দুনিয়ার প্রতিটি মানুষই কোনো না কোনো সময় অসহায় হয়ে পড়ে, ভেঙে পড়ে, আশা হারিয়ে ফেলে, নিজের ভেতরে কান্নাটাকে থামাতে পারে না, আর ঠিক তখনই সে তাকিয়ে থাকে আকাশের দিকে। কারণ মানুষ জানে কেউ একজন আছে যে দেখছে, যে শুনছে, যে বুঝছে, যে পারে, আর সেই তিনি একমাত্র আল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি আল্লাহকে সেইভাবে ডাকতে জানি? আমরা কি এমনভাবে দোয়া করতে জানি যেভাবে করলে দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়, গ্রহণযোগ্য হয়ে যায়, আর জীবনে বদলে যায় আমাদের ভাগ্য, রিজিক, শান্তি, সাফল্য? আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব আল্লাহকে ডাকলে দোয়া কবুল হওয়ার দুটি শক্তিশালী উপায়, এমন দুটি পথ যা কুরআন হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে এবং যেগুলো জানলে তোমার জীবনে দোয়া আর অদোয়ার পার্থক্য চিরতরে দূর হয়ে যাবে। কিন্তু তার আগে একটি কথা, যদি তুমি আমাদের চ্যানেল ইসলামের দিগন্তের নতুন দর্শক হয়ে থাকো, তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর ভুল না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, কারণ ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া শুধু আমার কাজ নয়, তোমারও কাজ, আমাদের সবার দায়িত্ব। মনে রেখো, একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে, একটি লাইক কারো মন খুলে দিতে পারে, আর তোমার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহ দেয় আরও ভালো ইসলামিক কন্টেন্ট বানাতে। এখন চলো শুরু করি মূল বিষয়। দোয়া আল্লাহর সাথে মানুষের সবচেয়ে সরাসরি সম্পর্ক। যখন তুমি দোয়া করো, তুমি কথা বলছো আল্লাহর সঙ্গে। তুমি বলছো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। কিন্তু দোয়া গ্রহণের কিছু আদব, কিছু রহস্য আছে যা সবাই জানে না। তাই কেউ দোয়া করে বছর পর বছর ফল পায় না, আর কেউ দুদিনেই অলৌকিক পরিবর্তন দেখে। সমস্যা হল, আমরা দোয়া করি দ্রুত, অসাবধানভাবে, মনোযোগ ছাড়া, আর তারপর বলি, আল্লাহ আমার দোয়া শোনেন না। কিন্তু আল্লাহ তো বলেছেন, উদুনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। তাহলে সমস্যা কোথায়? সমস্যা দোয়ার পদ্ধতিতে। তাই আজ তোমাদের সামনে যে দুইটি উপায় তুলে ধরব, এগুলো যদি জীবনে ঠিকভাবে প্রয়োগ করতে পারো, তাহলে আল্লাহর দরবার কখনো তোমাকে ফিরিয়ে দেবেন না। এই দুইটি উপায় কেবল দোয়া কবুল করে না, বরং দোয়াকে করে তোলে আরও শক্তিশালী, গভীর, নিশ্চিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনো, কারণ এখানে যে জ্ঞান আছে তা তোমার জীবনের প্রতিটি কষ্টের সমাধান। দোয়া কবুল হওয়া শুধু সৌভাগ্যের বিষয় নয়, এটি একটি নিয়ম। যে মানুষ নিয়ম জানে সে সফল হয়, যে জানে না সে অভিযোগ করে। আজ তুমি সেই নিয়ম শিখতে যাচ্ছ, তাই নিজের মনকে শান্ত করো, নিজের ইমানকে জাগিয়ে তোলো, আর হৃদয় দিয়ে শোনো, কারণ এখন শুরু হচ্ছে আল্লাহকে ডাকলে দোয়া কবুল হওয়ার প্রথম উপায়। দোয়া কবুল হওয়ার প্রথম উপায় হল আল্লাহকে এমনভাবে ডাকা যেন তুমি সত্যিই তার উপর নির্ভরশীল, অসহায়, দিকহারা, আর তার দয়া ছাড়া তোমার আর কোনো পথ নেই। এই অনুভূতিকে বলা হয় তদর্রু, অর্থাৎ হৃদয়ের গভীর থেকে কাঁদা, আল্লাহর সামনে নিজের অসহায়ত্বকে স্বীকার করা। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের প্রভুকে ডাকো বিনীতভাবে ও গোপনে। অর্থাৎ আল্লাহ চান তুমি তাকে ডাকো নম্র হয়ে, ভেঙে পড়ে, নিজের অহংকার নামিয়ে রেখে। কারণ দোয়ার সবচেয়ে বড় বাধা হল মানুষের অহংকার। মানুষ ভাবে সে পারবে, সে জানে, সে সামলাতে পারবে। যতক্ষণ না জীবনে এমন এক সময় আসে যখন সে বুঝে যায় যে তার কোনো শক্তি আসলে শক্তি নয়। সব শক্তির মালিক একমাত্র আল্লাহ। তুমি লক্ষ্য করো, দোয়া সাধারণত কখন গভীর হয়? যখন মানুষ দুঃখে থাকে, কষ্টে থাকে, ভয়ে থাকে, একাকিত্বে থাকে, তখন তার দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়, কারণ তার অন্তর সত্যিকারের ভেঙে যায়। কিন্তু সুখের সময় দোয়া অধিকাংশই মুখের দোয়া, হৃদয়ের নয়। তাই দোয়া কবুলের প্রথম উপায় হল হৃদয়ের কান্না। মুখ কাঁদা জরুরি নয়, অন্তরটা যেন কাঁদে, আল্লাহকে যেন সত্যিকারের ডাক দেয়। তুমি যেন আল্লাহ কাকে বেশি পছন্দ করেন? যে তার সামনে মাথা নত করে বলে, হে আল্লাহ, আমি পারি না, তুমি না দিলে কিছুই হয় না, আমার দরকার তোমাকে, শুধু তোমাকেই। এই অনুভূতি দোয়াকে শব্দ থেকে শক্তিতে রূপান্তর করে। আরও গভীরে গেলে দেখা যায়, মানুষের ভেতরের এই দুর্বলতা আসলে শক্তি। কেন? কারণ আল্লাহ বলেছেন, আমি দুর্বলদের দোয়া দ্রুত কবুল করি। যে মানুষ আল্লাহর সামনে নিজেকে ছোট করে, আল্লাহ তাকে বড় করে দেন। আর যে নিজেকে বড় ভাবতে শুরু করে, আল্লাহ তাকে ছোট করে দেন। তাই তুমি দোয়া করার আগে নিজের হৃদয়কে ভেঙে নিতে শিখো, নিজের ব্যথাকে আড়াল করো না, কারণ সেই ব্যথাই দোয়াকে করে তোলে জীবন্ত। অনেকে আছে দোয়া করে কিন্তু মনোযোগ নেই। তাদের মন থাকে ফোনে, মন থাকে সমস্যায়, মন থাকে মানুষের কথায়। কিন্তু দোয়া তখনই কবুল হয় যখন মন সম্পূর্ণভাবে আল্লাহর দিকে ফিরে আসে। মনে রেখো, আল্লাহ তোমাকে দেখতে চান, শুনতে চান, চান যে তুমি তাকে ডাকো সত্যিকারের আন্তরিকতার সঙ্গে। আর এই আন্তরিকতার সবচেয়ে সহজ উপায় হল দোয়া করার আগে তিনটি কাজ করা। প্রথম কথা, নিজের সকল আশা ভরসা আল্লাহর হাতে সোপর্দ করা। বলো, হে আল্লাহ, যেভাবে তুমি ঠিক মনে করবে আমাকে সেই পথ দিও। দ্বিতীয় কথা, নিজের গুনাহ স্মরণ করে তাওবা করা। গুনাহের কারণে দোয়া আটকে যায়, হৃদয়ে ভারী হয়ে যায়। তাই দোয়ার আগে তাওবা করলে হৃদয় পরিষ্কার হয়, দোয়ার পথ খুলে যায়। তৃতীয় কথা, আল্লাহর নেয়ামতগুলি মনে করা। যখন তুমি আল্লাহর দেওয়া নেয়ামত মনে করবে, তখন তোমার দোয়া কৃতজ্ঞতার সঙ্গে মিশে যাবে, আর আল্লাহ কৃতজ্ঞ বান্দাকে আরও বেশি দেন। এখন দেখো, শুধু দোয়া করলে হয় না, দোয়ার ভেতর থাকতে হবে আত্মসমর্পণ। তুমি যত বেশি নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেবে, তোমার দোয়া তত দ্রুত কবুল হবে। দোয়া কবুলের আরেকটি রহস্য হল একান্তে দোয়া করা। গোপনে দোয়া আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ সেখানে থাকে না দেখানোর মনোভাব, থাকে না লোক দেখানো ইবাদত, সেখানে থাকে শুধু তুমি আর তোমার রব। আরেকটি বিষয়, দোয়া দীর্ঘ হওয়া জরুরি নয়, কিন্তু হৃদয়পূর্ণ হওয়া জরুরি। তুমি কম কথা বললেও ঠিক আছে, কিন্তু যা বলবে হৃদয় থেকে যেন বের হয়। দোয়া করতে করতে হৃদয় যদি কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে, গলা আটকে যায়, তবে বুঝবে তুমি আল্লাহর খুব কাছে চলে গেছো। আরেকটি বিষয় মনে রেখো, দোয়া করার আগেই বিশ্বাস তৈরি করতে হবে যে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। যে দোয়া করে কিন্তু বিশ্বাস রাখে না, তার দোয়া আকাশে ঠেকে যায়। তাই দোয়া করার সময় মনে মনে বলো, হে আল্লাহ, তুমি আমার দোয়া ইতিমধ্যে শুনে ফেলেছ, এখন শুধু সময়ের অপেক্ষা। এই ঈমান দোয়াকে করে তোলে আরও শক্তিশালী। সর্বশেষ কথা হলো, দোয়া করো নির্বিঘ্ন দরদ দিয়ে। আল্লাহর দরবারে ব্যথা লুকোয় না। তোমার দুঃখ, ভয়, ব্যথা, চাহিদা সবকিছু খোলামেলা বলো। আল্লাহ তোমার ব্যথা শুনতে ভালোবাসেন, আর যে মানুষ তার ব্যথা আল্লাহর কাছে উজাড় করে দেয়, আল্লাহ তাকে কখনো খালি ফেরত দেন না। দোয়া কবুল হওয়ার দ্বিতীয় উপায় হল দোয়া করার আগে আল্লাহকে প্রশংসা করা, দরুদ পাঠ করা এবং দোয়াকে কোরআন হাদিসে শেখানো শব্দের সাথে মিলিয়ে করা। এটাকে বলা হয় দোয়ার শিষ্টাচার। মনে রাখবে, দোয়া শুধু চাওয়ার নাম নয়, দোয়া হল আল্লাহর কাছে বিনয়ের সাথে হাজির হওয়া। যেমন কেউ কোনো রাজার দরবারে গেলে সরাসরি কিছু চাইতে পারে না, আগে সালাম দেবে, রাজার প্রশংসা করবে, নিজেকে পরিচয় করিয়ে বলবে, আমি আপনার দাস, আপনার দরবারে এসেছি। আল্লাহর ক্ষেত্রে অবশ্য এর একটি পবিত্র সংস্করণ আছে। তিনি রাজাদের রাজা, তিনি আসমান জমিনের মালিক, তিনি রহমতের উৎস। তাই তার কাছে কিছু চাইতে গেলে আগে তাকে যথাযথ সম্মান দেখানোই প্রয়োজন। এটাই দোয়া কবুলের দ্বিতীয় উপায়। যখন তুমি দোয়া শুরু করবে তখন প্রথমে বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সব প্রশংসা আল্লাহর জন্য। তুমি যখন আল্লাহকে প্রশংসা করো তখন আল্লাহ নিজেই বলেন, আমার বান্দা আমাকে প্রশংসা করল। এরপর তুমি সালাম পাঠ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। তুমি বলবে আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ। যখন তুমি রাসূলের ওপর দরুদ পাঠ করবে তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রিয় রাসূলকে সম্মান করল। আর মনে রেখো, দরুদ ছাড়া দোয়া আটকে থাকে। দরুদ হল দোয়ার দরজা খুলে দেওয়ার চাবির মতো। তুমি দরুদ দিলে দোয়া উপরে উঠে যায়, আর দরুদ না দিলে দোয়া আসমানের দরজায় আটকে থাকে। তাই দোয়া শুরুতেই প্রশংসা, শেষে দরুদ, এটাই দোয়ার সুন্নাহ। এখন আসো দোয়ার মাঝে কি করতে হবে। যখন তুমি দোয়া করবে তখন এমনভাবে বলবে যেন তোমার হৃদয় বুঝে যে তুমি কাদের সামনে দাঁড়িয়ে আছো। তুমি বলবে, হে আল্লাহ, তুমি রহমত করুণাময়ের মালিক, তুমি সব কিছুর ক্ষমতাবান, তুমি চাইলে সব হয়, আর না চাইলে কিছুই হয় না। এই মহত্বের বর্ণনা, এই প্রশংসা আল্লাহকে সন্তুষ্ট করে, আর সন্তুষ্টির পর আল্লাহ বান্দার দোয়া প্রত্যাখ্যান করেন না। শুধু তাই নয়, কোরআনের আয়াত দিয়ে দোয়া করাও একটি শক্তিশালী উপায়। যেমন তুমি যদি বলো, হে আল্লাহ, তুমি তো বলেছ উদউনি আস্তাজিব লাকুম, আমি তোমাকে ডাকছি, তুমি আমার ডাক শুনে নাও। অথবা বলো, হে আল্লাহ, তুমি বহু লোককে পথ দেখিয়েছ, আমাকে পথ দেখাও। এইভাবে কোরআনের কথা ধরে আল্লাহর কাছে দোয়া করলে দোয়ার ভিতরে এক বিশেষ শক্তি তৈরি হয়, কারণ তুমি আল্লাহর কথা ধরে আল্লাহকেই ডাকছ, আর আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না। দোয়া কবুলের আরেকটি রহস্য হল সময় নির্বাচন। হাদিসে এসেছে, দিনের কিছু বিশেষ মুহূর্ত আছে যখন দোয়া খুব দ্রুত কবুল হয়, যেমন তাহাজ্জুদের সময়, আজান ও ইকামার মাঝের সময়, জুমার দিনের শেষ মুহূর্ত, রোজাদারের ইফতারের সময়, বৃষ্টির সময়, রাতের শেষ প্রহর, সেজদার মুহূর্ত। এসব সময় দোয়া করলে আল্লাহর রহমত দ্রুত নেমে আসে। অনেকেই আছে সারাদিন দোয়া না করে শুধু সমস্যার সময় দোয়া করে, কিন্তু যে মানুষ দোয়া করে নিয়মিত, আল্লাহ তার জীবনের সব দরজা সহজ করে দেন।
আরেকটি ব্যাপার মনে রাখো, দোয়ায় জোড়াজুড়ি করা যাবে না। তুমি দোয়া করবে, চাওয়া জানাবে, কাকুতি মিনতি করবে, কিন্তু বলবে না হে আল্লাহ এখনই চাই, এইভাবে চাই, এই মুহূর্তে চাই। আল্লাহ যা ঠিক মনে করেন সেই সময় দেন। তাই দোয়ায় ধৈর্য থাকা জরুরি। যে দোয়া করে কিন্তু ধৈর্য রাখে না, সে নিজের দোয়া নিজেই নষ্ট করে ফেলে। সেজন্য তুমি যখন দোয়া করবে, বলবে হে আল্লাহ, তুমি আমার জন্য যে সময় ঠিক করেছ সেটাই সেরা সময়। এতে দোয়া আরও শক্তিশালী হয়ে যায়। দোয়ার একটি গুরুত্বপূর্ণ দিক হল হারাম থেকে বাঁচা। যে মানুষের রিজিক হারাম, দোয়া মাকবুল হওয়ার পথে বাধা তৈরি হয়। হাদিসে এসেছে, হারামখোর মানুষের দোয়া চল্লিশ দিন কবুল হয় না। তাই দোয়া কবুল করতে চাইলে নিজের রিজিকে তাকওয়া আনো। আল্লাহর ওপর ভরসা করে হালাল পথে চললে দোয়া দ্রুত শুনে নেন। সবশেষে একটি বিষয়, দোয়া শুধু মুখের শব্দ নয়, এটি একটি অনুভূতি, একটি কান্না, একটি বিশ্বাস। তুমি যখন দোয়া করো তখন মনে করবে আল্লাহ ঠিক তোমার সামনেই আছেন। তুমি যে কথা বলছো তিনি শুনছেন, তুমি যে ব্যথা বলছো তিনি জানেন, তুমি যে অশ্রু ফেলছ তিনি দেখছেন। এই অনুভূতি দোয়াকে এমন শক্তি দেয় যা পাহাড় ফাটিয়ে দিতে পারে। আর যে দোয়া তুমি আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করো, দরুদ দিয়ে সাজাও, কোরআনের কথা দিয়ে শক্তিশালী করো আর ধৈর্য দিয়ে শেষ করো, সেই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, আজ তুমি দোয়া কবুল হওয়ার দুটি শক্তিশালী পথ শিখলে। প্রথমটি ছিল আল্লাহর সামনে নিজের হৃদয়কে ভেঙে দেয়া, অর্থাৎ তদর্র, আর দ্বিতীয়টি ছিল দোয়াকে সাজানো, আল্লাহর প্রশংসা, দরুদ, কোরআনের কথায় দোয়াকে শক্তিশালী করা। যদি তুমি এই দুইটি পদ্ধতি জীবনে সত্যিকারভাবে ব্যবহার করতে পারো, তাহলে তোমার দোয়া আর শুধু দোয়া থাকবে না, এটি হবে কবুল হওয়া দোয়া। কারণ আল্লাহ কখনো সেই দোয়া ফিরিয়ে দেন না যেটি আসে ভাঙা হৃদয় থেকে, যেটি আসে প্রশংসা ও দুরুদ দিয়ে সাজানো অবস্থায়। এখন তোমার জীবনে যা কিছুই সমস্যা থাকুক, যা কিছুই কষ্ট থাকুক, তুমি চাইলে আল্লাহর দরবারে তা সমাধান পেতে পারো। শুধু তোমাকে শিখতে হবে কিভাবে ডাকতে হয় সেই রবকে, যিনি সব কিছু দেখেন, শুনেন, জানেন। মনে রেখো, দোয়া কোনো দুর্বলতা নয়, দোয়া হলো মৌমিনের সবচেয়ে বড় শক্তি। দোয়া হলো বিশ্বাসের ঘোষণা, দোয়া হলো প্রমাণ যে তুমি আল্লাহকে একমাত্র সমাধানদাতা মনে করো। তাই আজ থেকে তোমার দোয়া বদলে ফেলো, শুধু মুখের দোয়া নয়, হৃদয়ের দোয়া করো। শুধু চাওয়ার দোয়া নয়, বিনয়ের দোয়া করো, আর আল্লাহর প্রশংসা ও দরুদ দিয়ে দোয়াকে সাজিয়ে নাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেল ইসলামের দিগন্তকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট করে জানাও দোয়ার কোন অংশটা তোমার হৃদয়ে সবচেয়ে বেশি লেগেছে। আর ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে। হয়তো তোমার একটি শেয়ার কারো জীবনে দোয়া কবুল হওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ তোমাকে হেফাজত করুন, রহমত দিন, দোয়া কবুল করুন। আসসালামু আলাইকুম।